রিলিজ হয়েছে Shakib khan-এর প্রিন্স সিনেমার ফাস্ট লুক। Shakib khan তার নিজের পেজ থেকে ছোট্ট একটি ভিডিও ক্লিপ আপলোড করে, সেখানে তার প্রিন্স সিনেমার প্রথম লুকটি দেখা গিয়েছে। সেই ফার্স্ট লুকে দেখা গিয়েছে সেখানে লেখা রয়েছে once upon a time Dhaka, megastar Shakib khan. এবং Shakib khan-এর যে লুক, Shakib khan-এর যে চোখ, Shakib khan-এর যে চুল, সব কিছুই একদম ভিন্ন রকম। আমি আপনাদেরকে আগেই বলেছিলাম Shakib khan-এর লুকটা পুরা অন্যরকম হবে, কারণ Shakib khan দিন দিন আপডেট হচ্ছে, নতুন নতুন লুক নিয়ে সবার সামনে উপস্থিত হচ্ছে। Shakib khan-এর ছোট্ট এই ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনার সৃষ্টি হয়েছে। অনেকে বলতেছে Shakib khan-কে একদম সালমান শাহর মতো দেখা যাচ্ছে, সালমান শাহর কপি করেছে। আসলে ভাই, Shakib khan কাকে কপি করেছে সেটা দেখার বিষয় নয়, কিন্তু বাংলা মুভি আপলোড হচ্ছে, Shakib khan Bangla মুভিকে অনেকটা উপরে নিয়ে যাচ্ছে, সেটাই দেখার বিষয়। Shakib khan-এর এই প্রিন্স সিনেমার এই ফার্স্ট লুক দেখে অবাক হয়েছেন বাংলাদেশের অনেক মানুষ। Shakib khan-এর এই ফার্স্ট লুক দেখে বোঝা যাচ্ছে এই সিনেমাটি অনেকটাই কঠিন হতে যাচ্ছে, অনেকটাই ভয়ঙ্কর হতে যাচ্ছে। আসলে কি হতে যাচ্ছে, কেমন হবে, সব কিছুর আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেব। তো কারা কারা আপনারা দেখেছেন Shakib khan-এর প্রথম লুকটা, অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে যাবেন কেমন লেগেছে Shakib khan-কে এই রূপে। Shakib khan-এর সেই ছোট্ট ভিডিও ক্লিপে দেখা গিয়েছে Shakib khan লিখে দিয়েছে মুভিটি আসতে চলেছে এবার ঈদ উল ফিতরে। আমরা কিন্তু এর আগে আপডেট পেয়েছিলাম সোলজার সিনেমাটি আসতে পারে এইবারের ঈদে, কিন্তু বিষয়টি ভিন্ন রকম হয়ে গিয়েছে। Shakib khan upload করে দিয়েছে, Shakib khan জানিয়ে দিয়েছে এবারের ঈদ উল ফিতরে আসতেছে প্রিন্স সিনেমাটি। Shakib khan যখন এই ভিডিওর ক্লিপটি আপলোড করে সেখানে Shakib khan caption দেয় যে কেঁপে উঠবে পুরো বাংলাদেশ। Shakib khan-এর ক্যাপশন এবং প্রিন্স সিনেমার লুক দেখি বোঝা যাচ্ছে এক অন্যরকম, এক ভিন্ন রকম কাহিনী হতে চলেছে। তো কেমন হতে চলেছে, কেমন হবে, সব কিছুর আপডেট আমি আপনাদেরকে জানিয়ে দেব। সব কিছুর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।